বেশ কিছুদিন বিরতির পর আবারও ক্যামেরার সামনে কথা বলার জন্য আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ সোহেল রানা। নিশ্চয়ই আপনারা জানেন, বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যে 5 ম্যাচ সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচ আজ চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। সে বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশ জিম্বাবুয়ে, ইতিমধ্যে আপনারা জানেন বিশ্বকাপের আগদি বাংলাদেশের এটা শেষ সিরিজ। 5 ম্যাচ টি-টোয়েন্টি সিরিজ খেলার জন্য জিম্বাবুয়ে দল এখন বর্তমানে বাংলাদেশে অবস্থান করছে। মূলত জিম্বাবুয়ে, আগেই বলে রাখি, আইসিসি ওডিআই বিশ্বকাপ যেটি 2024 সালে সামনে মাসে অনুষ্ঠিত হবে, সেই ম্যাচে জিম্বাবুয়ে কোয়ালিফাই করতে পারেনি। তাদের মতো একটা দলের সাথে বাংলাদেশ সিরিজ খেলছে। অর্থাৎ জিম্বাবুয়ে আউট অফ ফর্মের কারণে বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারেনি। সেক্ষেত্রে টি-টোয়েন্টিতে শক্তিশালী দল বলে কোনো দল নাই। যে দল যেদিনকে ভালো করবে সেই দল সেদিনকে জয়ের মালা গড়বে। বাংলাদেশ শেষ পর্যন্ত দেখা যাক কি করতে পারে। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে নিঃসন্দেহে বাংলাদেশ বিশ্বকাপের জন্য প্রত্যেকটি খেলোয়াড়ের খুবই গুরুত্বপূর্ণ এই সিরিজটি। বাংলাদেশের বোলার ব্যাটসম্যানরা জিম্বাবুয়ে আসলেই জ্বলে ওঠে, কিন্তু সেই জ্বলে উঠতে পারে কি না সেটা সময়ই বলে দেবে। ইতিমধ্যে শ্রীলঙ্কার বিপক্ষে জিম্বাবুয়ে দল কিন্তু জিতে নিয়েছে সিরিজটি, সকলেই আপনারা জানেন। জিম্বাবুয়ে দল অনেক শক্তিশালী, তারা বাংলাদেশে এসে কি করতে পারে সেটা সময়ই বলে দেবে। নাজমুল হোসেন শান্ত, সবচেয়ে বড় বিষয় এই সিরিজে বেশ কয়েকজন খেলোয়াড় পরীক্ষা নিরীক্ষা দিতে হবে। তার আগে বলে যাই, বিশ্ব ক্রিকেটের সকল আপডেট জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং সামনে বিশ্বকাপ টি-টোয়েন্টি সকল আপডেট আপনি যদি জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক অন্তত দিয়ে যাবেন। চলুন মূল আলোচনা যা যাক। জিম্বাবুয়ে বাংলাদেশ 5 ম্যাচ সিরিজের আজ সন্ধ্যে 6:30টায় অনুষ্ঠিত হবে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। দেখা যাক বাংলাদেশের নাজমুল হাসান শান্ত, সাকিব আল হাসান তিনি খেলছেন না, মুস্তাফিজুর রহমান তিনি খেলছেন না, সৌম্য সরকার খেলছেন না। এই তিনজন ক্রিকেটার কিন্তু বিশ্বকাপে নিশ্চিত। বাকি 12 জন ক্রিকেটারকে খুঁজে নিতে হবে এই জিম্বাবুয়ে সিরিজে। সেক্ষেত্রে তৌহিদ হৃদয় তিনি আছেন, মোহাম্মদ সাইফুদ্দিন তিনি কামব্যাক করেছেন আবারও, ভালো একটা সুযোগ জিম্বাবুয়ে সিরিজে মোহাম্মদ সাইফুদ্দিন তিনি কি করতে পারেন সেটা সময়ই বলে দেবে। জিম্বাবুয়ে বাংলাদেশ দুর্দান্ত একটা সিরিজ হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেটা সকলেই আশা করছে এবং ইভেন আমরাও আশা করছি। ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, কোন দল কখন ভালো করবে, কোন ক্রিকেটার কখন ভালো করবে সেটা মাঠেই প্রুভ করতে হবে, সেটা বলা যায় না। আন্তর্জাতিক টি-টোয়েন্টি জিম্বাবুয়ে বিশ্বকাপ থেকে ছিটকে গেছে, তারা কোয়ালিফাই করতে পারে নাই। সেখান থেকে বাংলাদেশ জিম্বাবুয়ে আসলেই বাংলাদেশ জ্বলে ওঠে। সেই একটা কথা মনে রাখতে হবে, জিম্বাবুয়ের মাঠে কিন্তু বাংলাদেশ ওডিআই এবং টি-টোয়েন্টি সিরিজ হেরেছিল। সেই কথা মাথায় রেখে বাংলাদেশকে অন্তত সাবধান অবলম্বন করতে হবে, যেন পা না হড়কায়। এতটুকু আশাবাদ ব্যক্ত করে ভিডিওটি শেষ করছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়েবেন যে আপনার মূল্যবান মতামত, বাংলাদেশ আজকে পারবে কিনা সে বিষয়টি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ।